আসসালামু আলাইকুম রাইস, কি খবর আপনাদের? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমার সাথে আছে পাগলা মামু, ইনি প্রথমবার রেস্টুরেন্টে আসছে আর উনি প্রথমবার জুয়েলারির মধ্যে মানে বসছে, জীবনের প্রথম। আর কোনোদিনও রেস্টুরেন্টে আসছে নাই। আর দেখি উনি কি কি খা রেস্টুরেন্টে। স্যান্ডেল খুলে লাগতো না, স্যান্ডেল খুলে লাগতো না, এবার এবার স্যান্ডেল খুলে না। যাও ভিতরে যাও, যাও যাও। কেন পাগলা মামু প্রথমবার রেস্টুরেন্টে আয়া কি করবো কই বইবো কিছু বুঝতে পারতেছে না। এখানে বউ বউ খেয়ে দাও, এটা খেয়ে দাও, এটা খেয়ে দাও। ওনার নাম জিজ্ঞাসা করে দেখবেন কিভাবে কয়, সুন্দর করে কয়। হ্যাঁ মানে আশ্চর্য রয়েছে, সব দিকে দেখতেছে, সব দিকে লাইট সেট লাগাইল, তাই সব দিকে দেখতেছে। তোমার তোমার নাম কি? জোরে কো, জোরে। তোমার নাম কি? এই যে তোমার নাম মোহাম্মদ। দেখেন কিভাবে রেস্টুরেন্টটা দেখতেছে। এইজনকে এই রেস্টুরেন্টে আনা হয়েছে, দেখেন কত সুন্দর রেস্টুরেন্ট। কিরম লাগছে, কিরম লাগছে?
এই যে
কো আয়না, এই যে খাওন আয় পড়ছে, বিরিয়ানি আয় পড়ছে।
হ্যাঁ।
এখন পাগলা মামু খাইবে, দেখেন খাও খাইবো নাকি? হ্যাঁ হুম খাও। কিরম লাগে, কিরম লাগে? চলো আন্ডা খাইতে না? র র র র। গেল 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 গেল।
তারা কান্ডা দিছে আমার, দেখেন দেয়ালতেছে, আদা দেয়ালতেছে, কত দয়া করে দেখেন, কত সুন্দর মনের মানুষ দেখেন। একটা আন্ডা আছেন তার এর মধ্যে আমার দেয়াল। খাও। কত সুন্দরভাবে খাইছে দেখেন। ওয়াও, কিরম লাগছে? ভালো লাগছে? দাও হাত দাও, এবার না এবার না এবার দাও। কিরম লাগছে? খাই কিরম লাগছে? ভালো লাগছে। এই ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য হলো এরকম মানুষ আমরা আশেপাশে, মানে আপনি ঘর আশেপাশে বা আমরা আশেপাশে বহুত আছে যে আজ পর্যন্ত আপনার রেস্টুরেন্ট দেখে নাই, বিরিয়ানি খায় নাই, রেস্টুরেন্টের ভিতরে কি আছে রেস্টুরেন্টের ভিতরে জানে না। আজকে এই দেখেন আমি কইতেছি দিকে, হ্যাঁ কইতেছে, বহুত সরল মনের মানুষ। আমার ভিডিওর এটাই উদ্দেশ্য যে আপনাদের কাছে, আপনাদের আশেপাশে যদি এরকম মানুষ থাকে, আপনারাও চেষ্টা করবেন যাতে রেস্টুরেন্টে নেহাইরা বিরিয়ানি বা কিবা একটা আপনার এই ভিআইপি আইটেম খাওয়ানোর জন্য। তে দোয়া রইল, আপনারা আমার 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 জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রেস্টুরেন্টে আওয়ার পর উনি পাঁচ ওয়াক্ত নামাজ মানে রেস্টুরেন্টে আওয়ার পর এখানে বহুত সময় হয়েছে, নামাজের টাইম হয়েছে, মসজিদে গেছে, নামাজ পড়ে আবারই আসছে। তো তাই ওনার জন্য দোয়া করবেন। ইনি আপনার সারা রাত আল্লাহর জিকির করে মাঝে মাঝে, বহুত ভালো মানুষ, মানে এমনি কথা বলতে পারে না। ওনার নাম হলো মুহাম্মদ, বহুত ভালো মানুষ। এমনি এই মানুষটা কথা বলতে পারে না, কানেও শুনে না। এই দেখেন আমি আলাপ করতেছি, হ্যাঁ আলাপ করতেছে, দেখেন কি হ্যাঁ আল্লাহ আল্লাহর জিকির করতেছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। সালাম একটা দাও, সালাম দাও।
Okay, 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 okay,
হ্যাঁ খাইছ না? সালাম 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 দাও। হ্যাঁ
okay.
চলো জায়গা, চলো।